যে আমরা এখন স্টেশনে নামলাম।
তোমাকে যেভাবে তুলছিলাম এদিক।
এই যে এই টমেটোগুলো আধা পাকা, আল্লাহ শসাগুলো খুব মজা তো এটা না, কিন্তু এটা তো অনেক বড় না, বড় ভালো লাগবে না।
তেত্রিশ দেখছো,
কই এটা? ও এটা ডিরেকশন।
একশো আঠাশ, একটা আটত্রিশে যাবে, চলো যাই।
একটা একত্রিশ, এখন কটা বাজে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন দেখতে পাচ্ছেন আমরা কোথায় আছি, ট্রেনের শিডিউল দেখতেছি। আজকে আমরা শহর থেকে অনেক দূরে একটু যাব, public transport ইউজ করব।
হচ্ছে ট্রেনগুলো ওইদিকে।
তো স্ট্রবেরি পিকিংয়ে যাচ্ছি। এখানে যেহেতু ফার্ম হাউসগুলো শহর থেকে অনেক দূরে হয়, তো ট্রেনে যাব।
তা আমরা যাবো হচ্ছে এই ট্রেনটা,
আপনারা আমাদের সাথে থাকুন, তাহলে যেতে যেতে কথা হবে।
এখানে যাবো। train থেমে আছে, তাহলে দৌড়ো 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 দৌড়ায় যাচ্ছি এখন, এখন ছেড়ে দিবে আর কি। দৌড়ায় যাচ্ছি। কি জোর জোর দিছি। এদিকে বসো, এখানে বসো, চারটা সিট এখানে, এদিকে বসবা।
এই তো আমাদের train ছেড়ে দিল। এই ট্রেনগুলো শহর থেকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে যায়, ভিলেজের দিকে, গ্রামে যে সাধারণত ফলের বাগানগুলো হয়। আজকে আপনাদের সেখানে নিয়ে যাব, বিশাল ফলের বাগান, স্ট্রবেরি ফলের বাগান।
হ্যাঁ
আমরা আমরাই খালি
পুরো train তো ফাঁকা। স্টেশনটা কি বুঝি ভাল, বুঝি ভাল।
জি খালি
স্টেশনের নাম কি? কেউ নাই ট্রেনে।
হ্যাঁ রিজার্ভ করছি।
এত বড় train তিনজন রিজার্ভ করছো, এত দূরে কেউ। আমরা এখন স্টেশনে নামলাম। স্টেশনটার নাম কি? এটা একটু ফরেস্ট এরিয়াতে না, ফরেস্ট এরিয়া না? যারা এদিকে বাড়ি থাকে তারা যে হচ্ছে train করে প্যারিস থেকে এসে এখানে আবার গাড়িতে করে বাড়িতে যায়, গাড়ি এখানে রেখে যায়, এই গাড়ির কাছে গাড়িগুলো রেখে যায়। আমরা এখন প্যারিস থেকে আসলাম যে বড় ট্রেনগুলোতে, আর এরপরে আবার ভিলেজের ভিতরে যাবে ছোট train. এটাকে ট্রামও বলে, আগেকার ট্রামগুলো আর কি। ছোট train করে এখন আমাদের আবার ভিলেজে যেতে হবে। এখন আমরা ওয়েট করতেছি স্টেশনে।
আর আমরা বড় ট্রেনগুলোতে, যেটা প্যারিস থেকে, রাজধানী ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে আসে। যে আমরা এখন গ্রামের মেঠো পথে চলে আসলাম, ওই যে ওদিকে পাহাড়।
এই তো আমাদের আসতে দেড় ঘন্টার মতো টাইম লাগলো, দুইটা train চেঞ্জ করেছি। তো যেহেতু এটা শহর থেকে অনেক দূর, public transport এ আসলাম। আর এখানে আমরা যে গেটটা এখন ঢুকতেছি, এটা এই গেট দিয়ে ঢুকে আমরা কাউন্টারে গেলাম। তারপরে জানতে পারলাম যে এটা সাড়ে ছটার পরে নাকি ক্লোজ হয়ে যাবে। আজকে সোমবার, আজকে ওদের খুলেছে এই ডেটটার পরে। তো এনিওয়েজ আমরা এর পিছনের গেট আছে, সেদিক দিয়ে আমাদের যেতে হবে আরও, তাহলে আমাদের টাইমটা আর কি লস হবে। পিছনে এই গেট না, এটা হচ্ছে বাচ্চাদের গেট। এদিক বাচ্চারা যারা পারবে তাদের জন্য এখানে আর কি এটা পে করতে হয়। তো যাই হোক, আমরা দেখি এখন পিছন দিয়ে যাই, টাইম যদি পাই তাহলে আপেলে যাওয়া হবে, না হলে শুধু স্ট্রবেরি পিকিংটা আপনাদের সাথে শেয়ার করব এবং অন্যদিন আমাদের আসতে হবে।
এখানে সব কিছু লেখা আছে। যে আমরা এখন যাচ্ছি, ঢুকতেছি আর কি। ঢোকার আগে যে ম্যাপ দেওয়া আছে কোথায় কোন ফ্রুটস ভেজিটেবল। এখান থেকে আপনাদের ইয়েটা নিতে হবে না আগে, ব্যাগ দিবে না? আসো, হুম, ব্যাগ দিবে তো, এর আগে তো দিছিল না, ওনারা বলে দিবে না। এদিকে কি কি আছে, যে অ্যারোর চিহ্ন দেওয়া আছে না, ইন্ডিকেট করা আছে, ক্যারট আছে, গাজর, টমাট, সইজ, সইজটা না, আমার সইজটা খুব প্রিয় ফল, চলো ওটাকে যাই।
ক্যারট, ঘুষি, তোমার কুরশেত আছে, কম কম সব বেশিরভাগই মোস্টলি এই সাইডে। আর ওটা হচ্ছে আধোয়াতে হচ্ছে তোমার শুধু কম ফল।
আচ্ছা ফ্রেশ, ফ্রেশটা নেই, ফ্রেশ আর ইয়েটা। আচ্ছা চলো চলো চলো, let's go. যেহেতু তাহলে আমরা প্রথমে কি নিব? চেরি ফল, চলো চেরি ফল, চেরি সরি চেরি তো
হুম, না ওটা ঘুষি মানে ইয়ে রাসবেরি।
এর আগে যে ফার্মটা দেখেছিলাম সেটা বেশি ভালো ছিল আমার কাছে। দেখি যাই।
এটা অনেক বড়, ওটা এটা বেশি লার্জ।
হ্যাঁ এটা বড় তো, বেশি বড় দেখে তো সমস্যাটা হচ্ছে, কারণ বেশি বড় দেখে খুঁজে পাচ্ছি না। আর ওটা তো তোমার একটু হাতের নাগালে সব ছিল, এটা বিশাল বড়।
ধরো।
চলো একটু let's go, তাড়াতাড়ি করতে হবে আমাদের, আস্তে আস্তে হাঁটলে হবে না। যে ফুল দেখতে পাচ্ছেন এখানে ফুল, যে কেউ ইচ্ছা করে ফুলও নিতে পারে। এই যে ফুলের চাষ, এটা কিন্তু মন্টেন না, মন্টেন না পাহাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যাচ্ছি, সামনে যাই দেখি। প্রথমে তো স্ট্রবেরি যাওয়ার ইচ্ছা, তারপরে চেরি ফলটা না দেখি পাই কিনা। তবে এখানে খুব এনার্জি নিয়ে আসতে হবে, কারণ এটা তো অনেক বিশাল জায়গা। এটা হচ্ছে
আজকে একটু রোদ কম, ওরকম রোদ না, বাতাসটা আছে, যার জন্য খুব ভালো লাগতেছে। তো এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখেছিলাম অন্য একটি ফার্ম হাউস, তো এই ফার্ম হাউসটা আরো বড়।
না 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 এদিকে না, না, ভেজিটেবল পরে, ভেজিটেবল পরে।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন অনেকে ফুল তুলতেছে।
ও সাদা টমেটো, এটা টমেটো রান্না করলে কিন্তু ভালো লাগে। ওই সাইডে দেখো, ওই সাইডে সবাই নিচ্ছে, ওই সাইডে মানে পারছে। হ্যাঁ, টমেটো পরে নিয়ে আগে ফ্রুটসটা দেখে আসি, ওদিক থেকে ঘুরে আসি, দূর থেকে ঘুরে আসি, চলো দূর থেকে ঘুরে আসি আগে।
হ্যাঁ,
ও কি গাছ সব?
কোরিয়ান্ডার, তারপর থিম,
ও আচ্ছা, আর এদিকে এটা দেখো, এটা কি? আল্লাহ, সবাই তুলতেছে,
এগুলো কোথায়?
দেখছো সবাই তুলতেছে, বাচ্চারা কোথায় গেছে দেখো। আমার মেবি এটা শশা, চলো যাই দেখি সামনে। এটা ছয়টা পর্যন্ত খোলা থাকবে, ওপেন থাকবে। এখানে সবাই বাস্কেট করে তুলছে। আল্লাহ, আমরা তো বাস্কেট বাসা থেকে আনতে পারতাম মিশমা। এর আগে আমাদের ওখানে বাস্কেট দিছিল, এখানে বাস্কেট দেয় নাই। আর এর আগে আমাদের যে ব্যাগ দিয়েছিল সেটা কিন্তু ফ্রি ছিল, এখানে আবার দেখাচ্ছে কিনতে হচ্ছে। এটা কি দেখো,
এটা কমই তারা যাচ্ছে ওখানে।
পাইছি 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 একটা মিশমাটা পাইছি দেখো। ও এই শসাগুলো খুব মজা তো এটা না, কিন্তু এটা তো অনেক বড় না, বড় ভালো লাগবে না।
হ্যাঁ, বড়গুলোর দাম এটা কম।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা মিশমা, যেটা না, ওই যে যে এটা নাও, এটা নাও, এটা নাও, হ্যাঁ এটা নাও।
এটা
হুম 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 মজা লাগবে, এই শসাগুলো অনেক মজা, এটা শুধুই খাওয়া যায়, মানে ইয়ে মানে
এটা পানিতে না ধুয়ে খেলে সমস্যা হবে।
এই যে একটা, এই যে একটা নাও না, এই যে একটা, এই যে একটা,
এগুলো বড়
এটা ভালো লাগবে না? ভালো লাগবে তো, আমরা যে শসা খাচ্ছি সেটাই তো।
দেখা।
এই যে এখানে অনেক শসা আছে দেখছো, এখানে এই যে আরো অনেক আছে আম্মু। এই যে একটা শসা, এই যে দেখো, ছোট্ট শসাগুলো আছে, এই যে এই এই সাইজটা খাইতে হয় না, এই সাইজটা তো না,
হুম, এই সাইজটা ছোট ছোট।
সেটা এই যে একটা, এই যে একটা, এই যে
আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে এখানে খাচ্ছি, আসলে একটা দুটো খেলে কোনো সমস্যা হয় না। এটা বিশাল ক্ষেত, আর হচ্ছে এখানে পড়েও থাকে, অনেক নষ্ট হয়, তো এটা কোনো ব্যাপার না, অনেকেই খায় আর কি, জাস্ট টেস্ট করার জন্য। হচ্ছে আপেল কি স্ট্রবেরি কিংবা যে কোনো ফ্রুটসই আর কি, একটা দুটো খেলে আর কি কোনো ইয়ে না, সবাই এরকম করে।
আর এখানে তো প্রচুর নষ্ট হয়, পড়ে থাকে গাছের নিচে। আবার অনেকে দেখা যাচ্ছে ছিঁড়তে যে একটা ছিঁড়তে যে দু তিনটা ছিঁড়ে যায়, দেখা যাচ্ছে অনেকে বেশি নিয়ে ফেলে, আবার দেখা যাচ্ছে এখানে মাটির উপরে রেখে দেয়।
এটা কি? এটা যেটা সমস্যা, এই ক্যাপসিকাম, ও
এরকমও অনেকে দেখেছি যে অনেক আর কি প্রচুর দেখা যাচ্ছে ওয়েস্ট হচ্ছে। আর এখানে তো সবাই কিনতেই আসে, যা গাছ থেকে পেরে নিয়ে কিনবে, তো এখানে তো কেউ আর কি খালি হাতে যায় না। সো একটা দুটা টেস্ট করা এটা আর কি নর্মাল, এজন্য এরাও কোনো কিছু বলে না আর কি।
ক্যাপসিকাম
তো এনিওয়েজ এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাপসিকাম ক্ষেত। ক্যাপসিকাম নিব না আমরা, দেখি সামনে যাই, চলুন স্ট্রবেরি দেখে আসি।
মানে একবার পাড়া হয়ে গেছে, মানে স্ট্রবেরি গাছ এগুলো দেখি যাই পায় কিনা, পায় অনেক সময় ভিতরে বড় বড় থাকে, চলো যে দেখি ভিতরে অনেক সময় বড় বড় থাকে, বুঝছো? দেখে আসো সামনে মিসমা।
কি যে বলে মানে।
আচ্ছা, এক টাকা পঁচানব্বই পয়সা পার কেজি টমেটো, যেটা আমরা নিলাম সেটা এক টাকা পঁচানব্বই। বাজারে হয়তো বাজারে দুই টাকা এরকমই দাম প্রায়।
এবছর মনে হয় টমেটোর দামটা বেশি হবে, কারণ প্রচুর টমেটো নষ্ট হয়েছে এই অফ সিজনে বৃষ্টি হওয়ার কারণে। সাধারণত এই সময় বৃষ্টিটা হয় না, তাই দেখতেছি যে প্রচুর টমেটো এখানে নষ্ট পড়ে আছে। তাই যেটা নিতে যাচ্ছি সেটাই দেখতেছি যে পচা আর কি, ভালো না।
বৃষ্টি হচ্ছে না এখন, তো বৃষ্টি সিজন, বৃষ্টি হওয়াতে এগুলো সব ফল।
আবার অনেকে টমেটো ছিঁড়ে এখানে ফেলে দিছে আর কি, নেয়নি ভালো না দেখে।
এই যে এই টমেটোগুলো আদা পাকা, আল্লাহ না এটা ভালো না, কিন্তু অনেক সময় টমেটো তলায় কিন্তু ইয়ে থাকে, বুঝছো? বৃষ্টির কারণে এগুলো নষ্ট হয়ে গেছে সব, দেখছো? নিচে যে দেখলাম ভালো না, এই যে এটা, এটা ফ্রেশ মনে হচ্ছে, আল্লাহ না ফ্রেশ না, দেখছো?
যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এগুলোই মজা, এগুলোই মজা, এগুলোই মজা, এগুলোই মজা সালাদ করলে।
হ্যাঁ ওইদিকে ভালো ছিল, এই জন্য এ নিও না, এটা পচাটা নিয়ে লাভ আছে আন্দাজি।
কই পোষা এটা?
এইদিকে ভালো না, বৃষ্টির কারণে সব নষ্ট হয়ে গেছে, বুঝছো? এই যে সব ফেটে ফেটে গেছে, দেখছো? নিবো এটা, চলো ওইদিকে চলো মিশমা, এদিকে টমেটো ভালো নাই, একটা ভালো নাই, এই জন্য কেউ নাই এদিকে, দেখতেছো না কেউ নাই। হ্যাঁ, আর এখানে দেখছো ইয়ে দেয় না, ব্যাগ দেয় না, শাক দেয় না।
যে কটা তুলছি কিনা।
সব
এই টমেটোগুলো রান্না করলে আবার ভালো লাগে। কাঁচা টমেটো রান্না একটা আলাদা ইয়ে আছে, টেস্ট আছে। কাঁচা টমেটো রান্না করবো না, কাঁচা টমেটো নিব, ওজন বেশি হবে আবার।
কেন নিও না, বলতেছি না।
না কাঁচা টমেটো রান্না করবো না, লাভ ধরো।
এতগুলো নিলে
ও টমেটো সসটা ওখানে না মো,
হ্যাঁ।
ওর মধ্যে চলো যাই। আর ইয়ে ফলটা কোথায়? কি অবস্থা দেখো, টমেটো সব পড়ে। আসলে যে ও
এই তো আমরা স্ট্রবেরি বাগানের ভিতর ঢুকলাম। আসলে এই পিকিং সিজনটা খুব এনজয় করি আমরা, স্পেশালি আমার কাছে খুব ভালো লাগে। তবে এবার আমরা একটু দেরি করেছি এই বাগানে আসতে আর কি, ফার্ম হাউসগুলো আসতে, কারণ মিশমার বাবা বাংলাদেশে ছিল, যার কারণে একটু দেরি হয়ে গেছে। তবে একটু আগে আসলে হয়তো স্ট্রবেরি আরো ভালো পেতাম।
এই যে ছোট্ট একটা না, হ্যাঁ একটা ব্যাগ নাও।
একটা ব্যাগ নাও, ব্যাগে ঢুকায় নাও। পানি কই? পানি কই? পানি আর নাই? পানির বোতল কি জিজ্ঞেস করতেছেন? পানির বোতল।
আমরা এর আগেরটা গেছিলাম, সেটাতে আমরা বক্স লাগে নাই। এই যে এখানে মিশমা, নিচের থেকে নাও, নিচে ভালো ইয়েটা আছে, বড় বড়গুলো অনেক সময় দেখা যাচ্ছে না।
এই পিকিং সিজনের জন্য আমি অধীর আগ্রহে বসে থাকি কবে এই টাইমটা আসলে আসবে। তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি এই গাছ থেকে ফল পেড়ে সেটা আবার আর কি নিতে কিনবো। তো আসলে বাস্তবে রিয়েলিটি এটা অন্যরকম আসলে মজা।
আমার মেয়ে চলে গেছে কোথায়?
আর আমরা যেহেতু দেরিতে এসেছি আর টাইমটাও খুব শর্ট টাইম, যার কারণে আসলে ভিতরে যাওয়া যাচ্ছে না, যেহেতু একটু পরে বন্ধ হয়ে যাবে। তো আপনারা যারা আসবেন এখানে অবশ্যই সোমবারে আসবেন না, কারণ সোমবারে দেড়টা থেকে সাড়ে ছটা টাইম কম পাওয়া যায়।
বড়গুলা কই? এটা তো
তাছাড়া অন্য দিনগুলো সব সকাল নটা থেকেই ওপেন থাকে।
আল্লাহ, একসাথে কয়টা সিরিয়াস।
তাই হচ্ছে আজকে আমাদের হয়তো আপেল বাগানে যাওয়া হবে না, আবার কালকে আসবো ইনশাল্লাহ।
মিশমা তুলতে পারছো? একটা করে ছিঁড়ো। এই যে এটা ভালো না। তুলছো আম্মু? পারছো? এই যে এই সাইডে তো অনেক বড় বড় আছে দেখো, কিন্তু আমি না এটা অত মিষ্টি দেখতেছি না বেশি, মানে সাইজ এখনো হয় নাই তো সেরকম।
ওই সাইডে যাবে।
হ্যাঁ চলো অন্য সাইডে যাই। কি তুমি রেস্ট নিচ্ছ? গাছের নিচে রেস্ট নিচ্ছ? চলো এই তুমি নিছো আধা কেজি, এই এক কেজি মতো নিছো না? এক কেজি না বেশি নিও না, কারণ হচ্ছে ইয়ে ও মিষ্টি না, মানে আর একটু কিছুদিন পরে মানে তুললে ভালো হয়। মিশমা এদিকে দেখো, তুমি বড়গুলো এই সাইডে আছে সব নিছো? পেয়েছো? ও গুড লাক। এক কেজি, চলো চলো আসো আপেলে যাই, দেখে আসি আপেল কেমন। এক কেজি বেশি নিও না। এই যে এদিকে তো অনেক ছিল দেখছো, আসলে খুঁজতে হয়। প্রথমের দিকে তো সবাই এসে নেয় না, পিছনের দিকে গুলো দেখছো কত বড় বড়। আমি নিব না লাবু?
আমরা যেহেতু এক ঘন্টা দেড় ঘন্টা জার্নি করব, তাই স্ট্রবেরি যেহেতু বেশি নিলে কিন্তু স্ট্রবেরি নষ্ট হয়ে যাবে, তাই অল্পই নিলাম। এই গরমে স্ট্রবেরি বেশি নিলে সব কিন্তু নষ্ট হয়ে যাবে। আর বেশি বড় পাইনি, পরে ভিতরে যে দেখি যে আবার বড় আছে অনেক।
আমি একটা ছবি তুললাম না নিচে,
হুম এখানে আসো, এই জায়গাটা, এই জায়গাটা সবচেয়ে বেশি, এখানে আসো আম্মু। এখানে দেখো, আমি আমি বলতেছি
তোমাকে যেভাবে তুলছিলাম এদিক তোমাদের ছবি তুলে দিলাম আম্মু।
আল্লাহ,
হুম।
এরকম চেরি গার্ডেন আরো আছে ওদিকে, মানে এরকমই ধরো পাঁচ ছয়টা আছে, এইরকম এত এরিয়া নিয়ে পাঁচ ছয়টা আর ওই সাইডে আছে। আসো আম্মু, let's go, অন্য সাইডে যাই। Picking fruits, picking strawberry, picking apple, যেটা তুলবো সেটাই, তাই তো? দেখছো এখানে একটা কাঁচা, এই দেখো এখানে, এখানকার গুলো সুন্দর দেখছো? এই যে এই দুটা, এই দুটা নাও, এই দুটা অনেক সুন্দর নাও। তোমার বাবা কি ছোট ছোট কিউট, কিউট গুলো না, ছোটগুলো কিউট লাগে না মো?
আমার কিন্তু একটু ইয়ে কাঁচাগুলো ভালো লাগে, আবার ওগুলো একটু টক টক লাগে, আমার তো টকগুলো ভালো লাগে। এই যে একটা না, ওই যেখানে অনেক কয়টা আছে, নিয়ে ব্যাগে রেখে দাও, ওজন করবো পরে। আমরা এখন চলে যাচ্ছি স্ট্রবেরি বাগান থেকে।
ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনাদের হচ্ছে আপেল গার্ডেনটা দেখাবো, আপেল পিকিং দেখাবো। আর আজকে আমরা স্ট্রবেরি বাগানে আপনাদের সাথে বিদায় নিয়ে নিলাম।
কি আপেলের বাগান, আমরা যাই এবার।
আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ লাইক দিতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ সাবধানে থাকবেন।
আমরা একটা লাইনে গেলাম। আর যেরকম স্ট্রবেরি, এরকম আরো কয়েকটা চাষ হয়।
তাহলে দেখা হচ্ছে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার। আল্লাহ হাফেজ।